করেছে। সামান্য ছোট একটা বিষয় নিয়ে তারা স্থানীয়দের এলাকায় ঢুকে লাখ লাখ টাকার জানমাল ক্ষতি করেছে। এই যে আপনারা দেখুন, এই যে দেখুন আপনারা, এই যে সেমাই, এই চাল, অথচ তারা এখানে থেকে এখানে পড়ালেখা করে আমাদের ক্ষতি করেছে। তারা এই দোকান থেকে খেয়ে তারা আমাদের ক্ষতি করে দিয়ে চলে গেছে। এই যে আপনারা দেখুন, আমার একটাই প্রশ্ন, তাদেরকে যারা শিক্ষিত বানাচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রফেসররা রয়েছে, তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা আপনাদের স্টুডেন্টদের কিভাবে পড়ালেখা করাচ্ছেন, কিভাবে আপনারা শিক্ষা দিয়েছেন, কিভাবে তাদের আপনারা শিক্ষা দিয়েছেন? তাদেরকে কি মানুষদের দোকানপাট লুট করার জন্য শিক্ষা দিয়েছেন? মানুষদেরকে কি এভাবে অসহায় করে দেওয়ার পথে, মানুষদের এভাবে অসহায় করে দেওয়ার জন্য কি তাদের আপনারা শিক্ষা দিয়েছেন? সরকারের কাছে একটাই প্রশ্ন, প্রোটোকলের আন্ডারে, সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে তারা কিভাবে এলাকায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে আপনারা দেখুন। দোকান থেকে 2 দিনের ইনকাম, ক্যাশ থেকে ক্যাশ ভেঙে নিয়ে গেছে।
30,000, 35,000 টাকা আছে।
ওনার কাছে শুনুন।
ভাই, ক্যাশ 35,000 টাকা আছে। কালকের দিনের বেচা, আজকে এক মাথানে বেচা। ওগুলো আছে ক্যাশ। ভাই, এই দোকানে আমি আর পারবো না বলতে। আমার তো কিছু নাই আর।
একটা মানুষকে তারা কিভাবে অসহায় করে দিয়েছে আপনারা দেখুন।
আমার একটা হাত গেছে কোথায়?
এই যে আপনারা দেখুন, এই যে পার্কিং, এই যে গরিব মানুষের, এই অসহায় মানুষদের সিএনজি গুলো কিভাবে ভেঙে দিল তাদের দেখেন, কিভাবে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে এলাকায়, আপনারা একটু দেখুন। আমাদের গরিব এলাকার মানুষদের কিভাবে অসহায় করে দিয়েছে তাদের আপনারা একটু দেখুন। এই যে দেখুন, সিএনজি গুলো কিভাবে ধ্বংস করেছে আপনারা দেখুন। এই যে অটোরিকশা রয়েছে, এই যে সিএনজি রয়েছে, কিভাবে ধ্বংস করে তারা বিলের মধ্যে ফেলে দিল দেখুন আপনারা। প্রায় 50 লাখ টাকা, প্রায় দোকান থেকে প্রায় 5-6 লাখ টাকা ক্যাশ সহ দোকানের সকল সকল জিনিস ওরা নিয়ে গেছে। ছয়টা সিএনজি সহ 10টা অটোরিকশা তারা এভাবে ধ্বংস করেছে। ধারালো অস্ত্র নিয়ে, রামদা নিয়ে তারা এসেছে।
দেখুন কি অবস্থা।
এই যে দেখুন আপনারা। দেখুন আপনারা, এখানে এখনো ধোঁয়া, এখনো এখানে ধোঁয়া যাচ্ছে।